নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট ছোট্ট গোলাপ জামুন মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিটা বানাতে আমি কোনো রকম দুধ বা ছানার ব্যবহার করব না। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই মিষ্টিটা আমার মতো একবার হলেও ট্রাই করবেন। এই মিষ্টিটা একবার বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এটা দোকান থেকে কিনেছেন নাকি বাড়িতে বানিয়েছেন। তাই দেরি না করে একবার হলেও এই মিষ্টিটা একবার ট্রাই করতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ছোট্ট ছোট্ট গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য প্রথমে দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন একটা মেজারিং কাপ আমি নিয়ে নিয়েছি। এই কাপে মাপ করে এক কাপ চিনি এখানে আমি ব্যবহার করব। আর সমস্ত উপকরণ কিন্তু এই কাপটার মাপ করেই আমি ব্যবহার করব। এক কাপ চিনির জন্য এখানে আমি দেড় কাপ জল দিয়ে দেব। এই দেড় কাপ আমি জল এখানে অ্যাড করলাম। দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটাকে দেখুন একটু চিড়ে নিয়েছি। আর দিয়ে দেবো অল্প একটু কেশর। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে একটা পাতলা শিরা আমি বানিয়ে নেব। এই চিনিটা মেল্ট হতে যতটা সময় লাগবে ঠিক ততটা সময় দিলেই হবে। আর এটাকে কিন্তু একতার হলে যেমন হয় সেইভাবে কিন্তু ফোটানোর একদমই দরকার নেই। এই চিনিটাকে জাস্ট জলের সাথে মেল্ট করে নিলেই হবে। কারণ আজকে যে আমি গোলাপ জামুন মিষ্টি বানাবো তার জন্য যদি শিরাটা অনেকটা ঘন করে বানান তাতে করে কি হবে, মিষ্টিগুলো কিন্তু চিনির শিরা সহজে অ্যাবজর্ব করতে পারবে না। তাই শিরাটাকে একটু পাতলা করে কিন্তু বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে শিরাটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু আমি কেশর ব্যবহার করেছিলাম তার জন্য দেখুন কালারটা কিন্তু অনেকটা ইয়েলো হয়েছে। তো কেশরটা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর হবে আর একটা হালকা খুব সুন্দর স্মেলও হবে। তো যাই হোক, শিরাটাকে দেখুন আমি একদম রেডি করে নিয়েছি। আর শিরাটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে, এইরকম কিন্তু একটু পাতলা করে বানাতে হবে। আর এই শিরাটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব। শিরাটাকে যখন ঢাকা দিয়ে রেখে দেবেন তখন দেখবেন শিরাটা আগের থেকে আর একটু ঘন হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
আজকে যে গোলাপ জামুন মিষ্টি বানাবো তার জন্য দেখুন গমের আটা নিয়ে নিয়েছি, এই কাপের মাপ করে এক কাপ। এখানে গমের আটা দিয়েই মিষ্টিটা আমি বানাবো। এক কাপ গমের আটার জন্য এক কাপ এখানে আমি সুজি ব্যবহার করব। দিয়ে দেব হাফ চামচ চিনি। খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে দেবো একদম এক চিমটের মতো।
এবার এই শুকনো উপকরণগুলো একটু নাড়াচাড়া করে আমি মেখে নেব। এই মিষ্টিটা আমি একদম সহজ পদ্ধতিতে বানাবো। যাদের হাতের কাছে গুঁড়ো দুধ নেই বা খোয়া ক্ষীর নেই বা ছানা নেই, তারা খুব সহজে কিন্তু বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখবেন, একবার খেলে মনে হবে না এটা বাড়িতে বানিয়েছেন না দোকান থেকে কিনে নিয়েছেন। তো যাই হোক, সমস্ত উপকরণ দেখুন একটু নাড়াচাড়া করে আমি ভালোভাবে মিক্সড করে নিলাম। এখানে দিয়ে দেবো এই চামচের এক চামচ ঘি, খুব বেশি দরকার নেই, এক চামচ দিলেই হবে। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি ময়াম দিয়ে মেখে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন সাদা তেল ব্যবহার না করে ঘিটা ব্যবহার করার। যে কোনো মিষ্টিতে একটু যদি ঘি ব্যবহার করেন তাতে করে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে আমি দেখুন আশীর্বাদ আটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো গমের আটা এখানে ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন একটু ময়দা দিয়ে বানাবেন সেটাও পারেন। সমস্ত উপকরণ একই মাপ করে ময়দা অথবা এরকম আটা দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ দেখুন একটু ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি হাফ কাপ জল, ওই কাপটার মাপ করে নিয়েছি। যতটা জলের প্রয়োজন ঠিক ততটা জল দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নেব। এই মিশ্রণটাকে একটু নরম করে মাখাতে হবে, খুব যেমন টাইট করা যাবে না, আবার খুব নরম করেও মাখা যাবে না। এইভাবে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। সম্পূর্ণ হাফ কাপ জল এখানে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর ডলে ডলে মেখে নেব। আবারও হাফ কাপ জল নিয়েছি, মোট এক কাপ জল নিয়েছি। এবার যতটা লাগে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা জলের প্রয়োজন হয়েছে। আর এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করেছি, তাই চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেলে মিশ্রণটা একটু নরম হবে। আর এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজিটাও কিন্তু জলটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে, তাই মিশ্রণটাকে একটু আমি নরম করে মাখাবো। আর জলের প্রয়োজন হবে না। দেখুন এই যে কাপটা নিয়েছি, চার ভাগের তিন ভাগ জল আমি ব্যবহার করেছি আর এক ভাগ জল কিন্তু রয়ে গেছে। যে পাত্র নেবেন ওই পাত্রে মাপ করে কিন্তু সমস্ত উপকরণ ব্যবহার করবেন, তাতে করে মিষ্টির রেজাল্ট একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে কিন্তু একটু নরম করে মেখেছি, এই দেখুন হাতের মধ্যে লেগে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। আর যেহেতু সুজি ব্যবহার করেছি তাই এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে কম সময় থাকলে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রাখলেই হবে। অবশ্য ঢাকা দিয়ে রাখবেন, তাতে করে দেখবেন মিশ্রণটা কিন্তু আগে থেকে আর একটু টাইট হবে আর সফট হয়ে যাবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
আমি দশ মিনিট পর ফিরে এলাম। মিশ্রণটা দেখুন আগে থেকে কিন্তু আরো বেশ সফট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। যেহেতু মিশ্রণটাকে আমি একটু নরম করে মেখেছি তাই কিন্তু একটু ঘির প্রয়োজন আছে। একটু ঘি দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে আর একবার মেখে নেব। ঘিটা কিন্তু মিশ্রণের মধ্যে ডাইরেক্ট দেওয়ার দরকার নেই, হাতের মধ্যে একটু নিয়ে এইভাবে একটু ডলে ডলে মেখে নিলেই হবে। একদম সহজ পদ্ধতিতে সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই গোলাপ জামুন মিষ্টিটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। দেখবেন দোকান থেকে কিনে খাওয়ার ইচ্ছা হবে না, আর দোকান থেকে না কিনে খেলেই বুঝতে পারবেন অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। তো যাই হোক, মিশ্রণটাকে দেখুন আর একবার আমি একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। বাড়িতে কিন্তু এইরকম আপনারা ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট করে বল করে নেব, এগুলো ফুলে ডবল হয়ে যাবে। তো এইরকম ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি প্রথমে লেচিগুলোকে কেটে নেব। আর এই এক কাপ কিন্তু গমের আটা দিয়ে আপনারা অনেক মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন অনেকটা মিশ্রণ এখন রয়েছে, তো আমি যেহেতু একসাথে সব ভাজবো না তাই অল্প অল্প করে এই লেচিগুলো দিয়ে গোল করে নেব, আর অল্প অল্প করে ভেজে নেব আর অল্প অল্প করে বানিয়ে নেব। হাতের মধ্যে এবার দেখুন এইভাবে একটু চেপে চেপে আমি গোল করে নেব। প্রেশার কিন্তু একটু বেশি করে দেবেন, তাতে করে মিষ্টিগুলোর রেজাল্ট বেশি ভালো হবে। তারপর হাতের মধ্যে দিয়ে এইভাবে আমি গোল করে নেব। আর এই দেখুন কতটা ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি দেখে বুঝতেই পারছেন, এগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এইভাবে ছোট্ট ছোট্ট করে প্রথমে আমি বল করে নেব। আর এইরকম ছোট্ট ছোট্ট করে প্রথমে বেশ কিছু বানাতে বসাবো, তারপর আবার কিন্তু আমি এইরকম ভাবে সবগুলোকে বানিয়ে নেব। আর দেখুন এই বলের মধ্যে কিন্তু একটু ফাটল থাকবে না, সেইভাবে মিশ্রণটাকে রেডি করবেন, তাতে করে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। বেশ কিছু মিষ্টি আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন এইরকম ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা রয়েছে এটা দিয়ে আমি আবারও বানিয়ে নেব। প্রথমে এগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি। এবারে মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন কতটা তেল গরম হয়েছে। খুব কিন্তু গরম করা যাবে না, এইরকম একটু কম গরম হবে সেইভাবেই দিতে হবে। এবার মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
মিষ্টিগুলো দেখবেন ফুলে ডবল হয়ে যাবে, আর কম কম দিয়ে আমি কিন্তু বানিয়ে নেব। অটোমেটিক দেখুন মিষ্টিগুলো কিন্তু একা একা ঘুরতে শুরু করে দিয়েছে। প্রথমে কিন্তু এইভাবে কড়াটাকে নাড়াচাড়া করে নেবেন, প্রথমে হাতা ব্যবহার করবেন না। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু মিষ্টিগুলোকে ভাজতে হবে। যখন দেখবেন মিষ্টিগুলোর মধ্যে একটু কালার ধরা শুরু করে দিয়েছে তখনই হাতা ব্যবহার করবেন আর গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর কালার ধরা শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি হাতা দিয়ে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এই মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে গেছে, কত ছোট ছোট বানিয়েছিলাম আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন, একদম ফুলে ডাবল হয়ে গেছে। এইরকম ছোট্ট ছোট্ট করে গোলাপ জামুন মিষ্টি একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে নাড়াচাড়া করে একটু আমি লাল লাল করে বানিয়ে নেব। খুব লাল করব না, যেহেতু আমি গোলাপ জামুন বানাবো, আবার খুব সাদাও রাখবো না। এগুলো হতে থাকুক, ততক্ষণ আমি আরো মিষ্টিগুলো এইভাবে বানিয়ে নেব। মিষ্টিগুলোকে এইভাবে কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেবেন, নতবা কিন্তু একদিকে বেশি লাল হয়ে যাবে আর একদিকটা কিন্তু সাদা থাকবে। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার ধরা শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এগুলোকে কিন্তু আমি খুব বেশি লাল করব না, এগুলো এইরকমই থাকবে। আপনারা চাইলে কিন্তু আর একটু লাল করতে পারেন, তবে দরকার নেই, এরকম রাখলে কিন্তু মিষ্টিগুলোর কালার খুব সুন্দর হবে। তো যাক, মিষ্টিগুলোকে আমি বেশ কিন্তু অনেকটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। আর মিষ্টিগুলো দেখুন একটু ফেটে যায়নি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার মিষ্টিগুলোকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। এরকম হাতের মধ্যে ধরতে পারবো, খুব গরম লাগবে না, সেরকম একটু আমি ঠান্ডা করে নেব। তারপর এগুলোকে আমি এই চিনি শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিল তাই দশ মিনিটের জন্য মিষ্টিগুলোকে একটু রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। আর শিরাটা ততক্ষণে একটু ঠান্ডা হয়ে গেছিল, তাই শিরাটাকে এবার একটু গরম করে নেব। শিরাটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এই মিষ্টিগুলোকেও কিন্তু একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব। সমস্ত মিষ্টিগুলোকে শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে ঢাকা দিয়ে প্রথমে দুই থেকে তিন মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে আমি ওভারনাইটের জন্য রেখে দেব। আমি যেহেতু এটা সন্ধ্যাবেলা বানাচ্ছি তাই ওভারনাইটের জন্য রেখে দেব।
আর যদি দুই থেকে তিন ঘন্টার মধ্যে ভিজে যায় আমি তাহলে আপনাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, এই মিষ্টিটা একদম নরম হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো। এটাকে রেস্টে রাখার পরে দেখবেন মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে যাবে আর শিরাটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। তো যাই হোক, এবার আমি আপনাদের পরে দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন, আজকে যে বেবি সুইট মিষ্টিটা বানিয়েছি সেটাকে কিন্তু খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। আর এটাকে আমি এক ঘন্টার জন্য কিন্তু শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। এক ঘন্টার মধ্যে দেখুন এটা খুব সুন্দরভাবে কিন্তু শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে আর কতটা ফুলে গেছে। আর এই দেখুন কতটা শিরা ছিল, একদম সামান্য শিরা রয়েছে। আমি বলেছিলাম এটাকে ওভারনাইটের জন্য রেখে দেবো, তবে ওভারনাইটের জন্য রাখার কিন্তু একদম প্রয়োজন হয়নি। এটা কিন্তু একদম রসালো তুলতুলে হয়েছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু এইভাবে একদম মেল্ট হয়ে যাচ্ছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম হয়েছে, তুলতুলে হয়েছে আর একদম রসালো হয়েছে। দেখে বুঝতেই পারছেন কতটা রস অ্যাবজর্ব করেছে। এই দেখুন, তাই দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে নেবেন, তাতে করেই কিন্তু বেশি ভালো হবে। আর আপনারা চাইলে এটাকে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখতে পারেন। ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখলে এটা কিন্তু আরো নরম হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু তুলতুলে হয়েছে, রসালো হয়েছে, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।